এই যে দেখুন, এই মাত্র গাছ থেকে কেটে নামানো হয়েছে। মধুগুলো কতটা খাঁটি দেখলেই বুঝতে পারবেন। সাথে মৌমাছিও রয়েছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে চলে আসলাম মধু সংগ্রহ করতে। তো আমাদের এলাকায় সাধারণত গ্রাম অঞ্চলে বড় বড় গাছে এরকম মধু চাক বাঁধে মৌমাছিরা বসবাস করে। তো এখান থেকে মৌয়ালরা মধু সংগ্রহ করে তো বিভিন্ন জায়গায় বিক্রি করে। তো আমি সরাসরি মৌয়ালদের সাথে চলে আসলাম, এখান থেকে মধু সংগ্রহ করব, তাদের থেকে মধু নিব। তো গ্রাম অঞ্চলে সাধারণত গাছ থেকে না কেটে নিলে কেউ বিশ্বাস করে না, আর সেজন্যই আমিও চলে আসলাম মধু নেওয়ার জন্য। সরাসরি দেখে এখান থেকে তারপরে মধু নিব। তো মধুগুলো খুবই চমৎকার ঘন। চাষের মধু অনেক পাতলা হয়ে থাকে এবং খেতেও স্বাদ লাগে না। আর গ্রামে যে খাঁটি মধুগুলো আছে এগুলো অনেক মজাদার হয়ে থাকে এবং আঠালো হয়ে থাকে। বিশেষ করে সরিষা ফুলের মধুটা অতুলনীয়। তো দেখতে পাচ্ছেন কত সুউচ্চ গাছ, সেই গাছ থেকেই কেটে মধু নামানো হচ্ছে। প্রথমে মৌমাছিকে ধোয়া দেওয়া হয় যাতে চাক থেকে মৌমাছিগুলো সব ছুটে যায়, আলাদা হয়ে যায়। এবং মৌমাছি ছুটে যাওয়ার পরে ওইখান থেকে মধুর অংশটুকু কেটে নিয়ে আসা হয়, আর বাকি অংশটুকু ওখানেই থেকে যায়। কিছুক্ষণ পরে মৌমাছিরা আবার তা দখল করে নেয়। কারো মধু লাগলে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা শেয়ার করে দিন।